এলাকায় হচ্ছে বহু শিল্পক্ষেত্র। একদিকে আনন্দে উল্লাস, অন্যদিকে শিল্পের জন্য জমি দেওয়ার পরেও কাজ পাচ্ছে না এলাকাবাসী। জমি হারিয়ে একরাশ কাতর যন্ত্রণায় হাহাকার জমিহারা একাধিক পরিবার। জমি দিলে নির্মাণ হবে কারখানা, আর সেই কারখানায় নানান কর্মক্ষেত্রে অগ্রাধিকার পাবে জমিদাতারা। কিন্তু সেই প্রতিশ্রুতি মিলল কোথায়? এলাকায় শিল্পক্ষেত্র হবে, তার জন্য দরকার অনেকটা পরিমাণ জমি। তাই কারখানা নির্মাণের জন্য জমি অধিগ্রহণ শুরু করে বেসরকারি একটি সংস্থা। অভিযোগ, জমিহারাদের চাকরি নিয়োগের প্রতিশ্রুতিবদ্ধ হয় কারখানা কর্তৃপক্ষ, কিন্তু কারখানা চালু হওয়ার পরেও সে প্রতিশ্রুতি আজ কোথায়, প্রশ্ন তুলেছেন জমিদাতারা। এলাকাবাসীর আরও দাবি, ভিন রাজ্য থেকে শ্রমিক এনে কারখানা কর্তৃপক্ষ কাজ করাচ্ছেন। এলাকার মানুষ তাদের চাষযোগ্য জমি কারখানা কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছে, কেননা শিল্প হলে এখানকার উন্নয়ন হবে, স্থানীয় মানুষের চাকরি পাবে। কিন্তু বাস্তব বলছে অন্য কথা। জমিহারাদের দাবি, দিনের পর দিন এমনকি বছরের পর বছর কারখানা কর্তৃপক্ষ প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে চলেছে, কিন্তু সেই প্রতিশ্রুতি আজ বাস্তব রূপ নেয়নি। ফলস্বরূপ নিজেদের কৃষি জমি হারিয়ে আজ অসহায় একাধিক পরিবার। জমি মালিক এবং এলাকাবাসীদের বক্তব্যের ভিত্তিতে সংবাদ মাধ্যমে ক্যামেরা যে ছবি উঠে এলো, তাতে কারখানা কর্তৃপক্ষ দুটি সরকারি রাস্তা বন্ধ করে কারখানা তৈরি করেছে। জোরপূর্বক এলাকার এক নদীর গতিপথ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়ার ফলে গ্রামের কয়েকশো বিঘা জমি এখনো পর্যন্ত জলমগ্ন, যার ফলে চাষিরা এবছর চাষ করতে পারেনি। তার প্রতিবাদে আজ সকাল থেকে পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার শিল্প তালুকের ধসল মোড়ে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। কারখানা কর্তৃপক্ষের আশ্বাসে তারা বিক্ষোভ তুলে নেয়। এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
সম্প্রতি একটা পিটিশন পেয়েছি, আমি এটা খতিয়ে দেখছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমি দেখছি বিষয়টা আরও ডিটেলে।
জামুরিয়া থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, NEWS A।
বলছি, জোর নদীকে ক্যাপচার করতে পারে কারখানার ভিতরে, এটা কি বলা যায়?
এটা হয় বলে আমি জানি না, শুনি।
যদি হয় সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নেবেন আপনারা?
সেটা যে নিশ্চয়ই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারা যেরকম আমার নির্দেশ দেবেন আমি নিশ্চয়ই সেভাবে ব্যবস্থা করব। ধন্যবাদ।
কারখানা হওয়াতে আমরা একবারই মানে মানে জর্জরিত হয়ে গেছি। গোটা এলাকাতে দূষণ পরিবেশ তৈরি করে নিয়েছে এক নম্বর। দ্বিতীয় নম্বর, যে চাষের জমিগুলো ছিল সেগুলো সম্পূর্ণ কালো জলে পরিপূর্ণ হয়ে গেছে, কারণ জোরটাকে টোটালি ওরা ব্লক করে নিয়েছে। তার ফলে ওরা ইন্ডাস্ট্রিয়াল করে ফেলেছে। সেটাও তো একটা প্রবলেম, বিশাল প্রবলেম। কোনো চাষ মানুষ মানে সম্পূর্ণ চারা ফেলেও চাষ করতে পারেনি। দ্বিতীয় নম্বর হচ্ছে এনারা খাস জায়গাগুলোকে দখল করে নিজেরা বাউন্ডারি করে নিজেরা আয়ত্তে করে নিচ্ছে। তৃতীয় নম্বর, আমাদের যে রাস্তাটা করেছে এই রাস্তাটা পুরো সম্পূর্ণ খাস জায়গার উপর রাস্তা। আজ পর্যন্ত প্রত্যেক দিন প্রত্যেক মিটিংয়ে বলে ওনারা আমরা চাকরি দেবো, প্রতিশ্রুতি দেয়, কিন্তু আদৌ আজও দেয়নি।
কি চাইছি?
চাষ করতে পারছি না। প্লাস যে আমাদের গ্রামের যে বেকার ছেলেরা ঘুরে বেড়াচ্ছে, এখনও পর্যন্ত কাউকে কোনো কিছু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, কোনো কিছু এখনও পর্যন্ত নতুন করে মানে মানে কী বলবো, মানে জয়েন্ট করার কোনো ওরা মানে মুভমেন্টই নেয়নি।
আর বাইরের থেকে প্রচুর লোক এসে কাজ করছে, আর আমাদের গ্রামের লোক সে হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে। সে কারখানা গেটে এলে খুব
আমাদের তো এখানকার মালিকরা বলল যে আপনাদের গ্রামে আমরা একটা ফ্যাক্টরি বসাচ্ছি এবং আমরা বড় ফ্যাক্টরি করব। আমাদের যেহেতু গ্রামের এরিয়াটা একটু বড় আছে, চারটা ম্যাপ, তিনটে ম্যাপ আছে আমাদের। তো সেই সময় এরা বলল যে আমরা প্রত্যেকটি গ্রামের ছেলেকে চাকরি দিব এবং ভিলেজে যে ডেভেলপমেন্ট ওয়ার্ক আছে সেই ডেভেলপমেন্ট ওয়ার্ক আমরা করব। এবং দ্বিতীয় কথা হচ্ছে জমি মালিকদের যে জায়গাগুলো চলে যাবে সেই জায়গার বিনিময়ে আমরা চাকরি দিব। তার কাগজও ওরা দিয়েছে, আমার কাছে আছে, আমি নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে 2.5 বছর হয়ে গেল, 2.5 বছর ধরে আজ দিব কাল দিব, আজ দিব কাল দিব, কাল ডেভেলপমেন্ট করব, কাল পরশুই করব, কাল হাইওয়ে বানাবো, এই রাস্তা দুনিয়ার এরকম এরকম গল্প করছিল এরা, কিন্তু এরা একটাও কোনো কাজ করে নেই। আজকে এই ফ্যাক্টরি চালু হয়েছে একটা পার্ট, সেটা স্পিনটেক, যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা স্পিনটেক চলছে, গঙ্গানাথ 2 নম্বর ইয়েটা। সেইখানে দেখা গেল কি 700 লোক ঝাড়খণ্ড বিহার থেকে নিয়ে এসে পরে এরা কাজ চালু করেছে, আর 7খানা লোক আমাদের লোকাল লোক লাইনে এরা, বুঝলেন? সবাইকে একটি কথা বলেছে, এই আপনাদের দিয়ে দিব, এই কাল আগে দিয়ে দিব।
হচ্ছে আমাদের গ্রামের জায়গায় আমাদের মোর্জাতে যে কারখানা হয়েছে এবং আমাদের গ্রামের প্রায় 90% জমি আমাদের গ্রামের মানুষ দিয়েছে। তার বিনিময়ে কি বলেছিল যে লোকাল ছেলেকে আমরা কাজে নেবো বা গ্রামের ছেলেকে কাজে নেবো। কাজ তো দেয়নি দূরের কথা, আমাদের কোনো কথার কোনো ভ্রুক্ষেপ দেয়নি। এর বহুত মানে অনেকবার নোটিশ করার পরেও কোনো বলে আজ দেবো কাল দেবো কালকে বসবো, এই করে প্রতিশ্রুতি দিয়ে দিয়ে আমার প্রায় আজ বিগত 10 বছর প্রায় কাটিয়ে দিল। আর তারপর বিকল্প হচ্ছে আমাদের যে গ্রামের যে রাস্তা, আমাদের যে গ্রামে থেকে অন্য পার্শ্ববর্তী গ্রাম আমরা যেতাম, সেই গ্রামের রাস্তা ওরা দখল করে নিয়েছে। এবং আমাদের যে ধসল মোর্চার যে ম্যাপ পর্যন্ত আমাদের কাছে সাক্ষী আছে, সেই রাস্তা আমাদের রাস্তা দখল করে নিয়েছে। এবং আমাদের যে নদীটা আমার আজকে বিশুদ্ধ জলে পরিণত হয়েছে, গরু ছাগল থেকে আরম্ভ করে আমার সাধারণ মানুষ চান করতে পারছে না, নদীর আয়তন ছোট করে দিয়েছে, এগুলো কেন করবে? তাই আমাদের গ্রামের তরফ থেকে আমাদের দাবি আপনাদের আমাদের কথারও ওদের কাছ পর্যন্ত পৌঁছানো এবং
বন্ধ করে দিয়েছে, মাঠটা জলে ভরে গেছে।
যেসব এলাকাতে আর যেসব জমি এখনো পর্যন্ত কেনা হয়নি কিন্তু সেগুলো বাউন্ডারি হয়ে গেছে, আমাদের গ্রামের লোক চাষ করে যাবে কোথায়? বাউন্ডারি ভেঙে কি? তাই আমাদের কথাটা আপনারা উচ্চতরকে পৌঁছাবার জন্য আপনাদের মদত চাইছি।
চাষের জমি কি চাষ করা যাচ্ছে না?
যাবে কোথা থেকে? কারখানার বিশুদ্ধ জল তো মাঠের উপর পড়ে গেছে, চাষ হবে কি করে? এবং আমাদের গ্রামের রাস্তার যেটা পার্শ্ববর্তী গ্রাম, যেটা বাসন্তী পূজা ইঁকড়ে আমরা যেতাম, এই রাস্তাটা পর্যন্ত দখল করে নিয়েছে।
কি চাইছেন?
না, আমাদের গ্রামের রাস্তা।
কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাতে ফেরত দেওয়া হোক, নদীর আয়ন ছিল নদী করে হোক এবং।